ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের জাতির গর্ব এবং একজন বিশ্বমানের ব্যক্তিত্বকে আমরা আজকে আমাদের দেশ চালানোর দায়িত্ব দিয়েছি। তাহলে আমার যে স্বাস্থ্য খাত, আমার যে স্বাস্থ্য ব্যবস্থা, তা কেন পেছনের দিকে যাবে?
সবাইকে দেবো। না স্যার, দরকার আমি দিচ্ছি থেকে বলছিলাম স্যার, প্রতিনিধি দলের কথা হয়েছে ওইদিকে, তার মধ্যে কিছু ছিল, ওনাদেরকে তাদেরকে জমা
আমরা যেহেতু জাতি হিসেবে চাচ্ছি সামনে আগাতে, সেখানে আমার আমার দেশ কেন, আমার স্বাস্থ্য খাত যদি পিছিয়ে যায় তাহলে তো আমার দেশ আগাতে পারবে না। আরেকটা কথা বলি, এই যে বিএমডিসি আমাদের সাথে আজকেও নাটক করছে যে তারা অফিস বন্ধ রেখে আমরা যাব এবং আমাদেরকে কোনো হচ্ছে ভাষ্য, তাদের কোনো বক্তব্য তারা দিবে না, তারা রাতের আধারে তাদের ভাষ্য প্রকাশ করে। হ্যাঁ, আর আমরা আরেকটা জিনিস জানি যে এই যে স্বৈরাচার, এই স্বৈরাচারী সরকারের যে প্রশাসন, তারা এখনো অনেক জায়গায় বহাল আছেন, সেরকম বিএমডিসিতেও আছেন। এবং এরা এরা আমরা জানি যে প্রচণ্ড রকম দুর্নীতিগ্রস্ত এবং এই আসলে এই প্রশাসনেরই আমরা এই বিএমডিসিতে যারা এখন দায়িত্বরত আছেন এদের সবার আমরা পদত্যাগ চাই এবং আমাদের ডাক্তারদের অধিকার অধিকার আমরা ছিনিয়ে আনতে চাই। আর সর্বশেষ আমি শেষ করব, আমি একটি স্লোগান চিন্তা করেছি, সেটা বলে যে তুমি কে আমি কে, ডাক্তার ডাক্তার, ম্যাটস আর ডিএমএফ, বাটপার বাটপার। ধন্যবাদ।